Right director Sridhar Murthy.
অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 11, তথ্য ও উপাত্ত। জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ও দ্রুত উন্নয়নে তথ্য ও উপাত্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদান রেখে চলেছে। তথ্য ও উপাত্তের উপর ভিত্তি করে পরিচালিত হয় গবেষণা এবং অব্যাহত গবেষণার ফল হচ্ছে জ্ঞান বিজ্ঞানের অভাবনীয় উন্নয়ন। তথ্য ও উপাত্ত উপস্থাপনে ব্যাপকতা লাভ করেছে সংখ্যার ব্যবহার, আর সংখ্যাসূচক তথ্য হচ্ছে পরিসংখ্যান। তাই পরিসংখ্যানের মৌলিক ধারণা ও সংশ্লিষ্ট বিষয়বস্তুসমূহ জানা আবশ্যক। পূর্ববর্তী শ্রেণীতে পরিসংখ্যানের মৌলিক বিষয়গুলো ক্রমান্বয়ে উপস্থাপন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় এ অধ্যায়ে কেন্দ্রীয় প্রবণতা, এর পরিমাপক গড়, মধ্যক, প্রচুরক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও এ অধ্যায় শেষ হওয়ার পরে কেন্দ্রীয় প্রবণতা, গাণিতিক সূত্রের সাহায্যে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় এবং আয়তলেখ ও পাইচিত্র অঙ্কন সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যাবে। এখন আমরা তথ্য ও উপাত্ত নিয়ে কাজ করার জন্য কয়েকটি সাধারণ ধারণার সাথে পরিচিত হব। প্রথমেই গণসংখ্যা নিবেশন সারণী। উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করার জন্য যে কয়টি ধাপ ব্যবহার করা হয় তা হলো, প্রথমত পরিসর নির্ণয়, দ্বিতীয়ত শ্রেণী ব্যাপ্তি নির্ণয়, তৃতীয়ত শ্রেণীর সংখ্যা নির্ণয় এবং চতুর্থত টালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। একটি একটি করে আমরা প্রত্যেকটি ব্যাপারে ধারণা নিব। প্রথমেই পরিসর নির্ণয়। অনুসন্ধানের সর্বোচ্চ মান থেকে যদি আমরা সর্বনিম্ন মানকে বিয়োগ করে দিই এবং তার সাথে 1 যোগ করি, তাহলেই আমরা পরিসরটি পেয়ে যাব। এখানে উদাহরণস্বরূপ একটি গণসংখ্যা নিবারণ সারণী দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ মান হলো 54 এবং সর্বনিম্ন মান হলো 20। তাহলে আমরা যদি 54 থেকে 20 বিয়োগ করে দিই এবং তার সাথে 1 যোগ করি, তাহলেই আমরা পরিসরটি পেয়ে যাচ্ছি। এরপরে আসছে শ্রেণীব্যাপ্তি নির্ণয়। যে কোনো অনুসন্ধানলব্ধ উপাত্তের পরিসর নির্ধারণের পর প্রয়োজন হয় শ্রেণীব্যাপ্তি নির্ধারণের। উপাত্তগুলোকে সুবিধাজনক ব্যবধান নিয়ে কতকগুলো শ্রেণীতে ভাগ করা হয়। উপাত্তের সংখ্যার উপর ভিত্তি করে এগুলো সাধারণত শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। শ্রেণীতে ভাগ করার নির্ধারিত কোনো নিয়ম নেই, তবে সচরাচর প্রত্যেক শ্রেণী ব্যবধান সর্বনিম্ন 5 ও সর্বোচ্চ 15 এর মধ্যে সীমাবদ্ধ রাখা হয়। সুতরাং প্রত্যেক শ্রেণীর একটি সর্বোচ্চ ও সর্বনিম্ন মান থাকে। যে কোনো শ্রেণীর সর্বনিম্ন মানকে বলা হয় এর নিম্নসীমা এবং সর্বোচ্চ মানকে বলা হয় এর ঊর্ধ্বসীমা। যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার ব্যবধানই হলো সেই শ্রেণীর শ্রেণীব্যাপ্তি। এখানে প্রথম শ্রেণীটা যদি আমরা চিন্তা করি, তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে 20 হলো নিম্নসীমা এবং 24 হলো ঊর্ধ্বসীমা। এদের মধ্যে ব্যবধান হলো 4, অর্থাৎ এখানে শ্রেণীব্যাপ্তি হলো 4।
অতঃপর আসছে শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসরকে যতগুলো শ্রেণীতে ভাগ করা হয় তার সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি শ্রেণী সংখ্যা মানে হলো পরিসরকে যদি আমরা শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করে দিই তাহলে যা পাই তাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করি তাহলে আমরা শ্রেণী সংখ্যা পেয়ে যাব। এরপর আমরা জানব টালি চিহ্ন সম্পর্কে। উপাত্তের সংখ্যাসূচক তথ্যরাশির মান যে কোনো শ্রেণীতে পড়তে পারে। শ্রেণীর বিপরীতে সাংখ্যিক মানের জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। এগুলো হলো টালি চিহ্নের উদাহরণ। কোন শ্রেণীতে 5টি টালি চিহ্ন দিতে হলে 4টি দেওয়ার পরে পঞ্চমটি আড়াআড়িভাবে কেটে দিতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি 4টি ট্যালি দেওয়ার পরে আড়াআড়িভাবে পঞ্চম ট্যালিটি দেওয়া হয়েছে। গণসংখ্যা। শ্রেণী সময়ের মধ্যে গণসংখ্যাসূচক তথ্যরাশির মানগুলো ট্যালি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় এবং এর মাধ্যমে গণসংখ্যা বা ঘটনা সংখ্যা নির্ধারণ করা হয়। যে শ্রেণীতে যতগুলো ট্যালি চিহ্ন পড়বে তত হবে ওই শ্রেণীর গণসংখ্যা বা ঘটনা সংখ্যা, যা ট্যালি চিহ্নের বিপরীতে গণসংখ্যা কলামে লেখা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে 5টি ট্যালি চিহ্ন পড়েছে, তাই এই শ্রেণীতে ঘটনা সংখ্যা বা গণসংখ্যা হলো 5। তথ্য ও উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন একটি বহুল প্রচলিত পদ্ধতি। কোনো পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপিত হলে তা বোঝা ও সিদ্ধান্ত গ্রহণের জন্য খুব সুবিধাজনক হয়। অধিকন্তু চিত্রের মাধ্যমে উপস্থাপিত উপাত্ত চিত্তাকর্ষকও হয়। তাই বোঝা ও সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে উপাত্তসমূহের গণসংখ্যা নিবেশনের চিত্র লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। প্রধানত দুই ধরনের লেখচিত্র ব্যবহার করা হয়, একটি হলো আয়তলেখ এবং অপরটি হলো পাইচিত্র। গণসংখ্যা নিবেশনের একটি লেখচিত্র হচ্ছে আয়তলেখ। আয়তলেখ অঙ্কনের জন্য ছক কাগজে এক্স ও ওয়াই অক্ষ আঁকা হয়। এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়। আয়তের ভূমি হয় শ্রেণীব্যাপ্তি এবং উচ্চতা হয় গণসংখ্যা। এখানে আমরা একটি আয়তলেখের উদাহরণ দেখতে পাচ্ছি। পাইচিত্র। পাইচিত্রও একটি লেখচিত্র। অনেক সময় সংগৃহীত পরিসংখ্যান কয়েকটি উপাদানের সমষ্টি দ্বারা গঠিত হয় অথবা একে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়। এ সকল ভাগকে একটি বৃত্তের অভ্যন্তরে বিভিন্ন অংশে প্রকাশ করলে যে লেখচিত্র পাওয়া যায় তাই পাইচিত্র। পাইচিত্রকে বৃত্তলেখ বলা হয়ে থাকে। আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ 360 ডিগ্রি। কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তা হবে পাইচিত্র। এখানে আমরা একটি পাইচিত্রের উদাহরণ দেখতে পাচ্ছি। তথ্য ও উপাত্ত নিয়ে কাজ করার সময় আমরা মাঝে মাঝে দেখতে পাই উপাত্তসমূহ কেন্দ্রের মানের দিকে পুঞ্জীভূত হয়। মাঝামাঝি বা কেন্দ্রে মানের দিকে উপাত্তসমূহের পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কেন্দ্রীয় মান উপাত্তসমূহের প্রতিনিধিত্বকারী একটি সংখ্যা যার দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। সাধারণভাবে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হল গাণিতিক গড় অথবা শুধু গড়, দ্বিতীয়ত হল মধ্যক এবং তৃতীয়ত হল প্রচুরক। প্রথমে আমরা গাণিতিক গড় সম্পর্কে জানব।
উপাত্তসমূহের সংখ্যা n এবং এদের সংখ্যাসূচক মান x1, x2, x3 থেকে xn পর্যন্ত যদি হয়, তাহলে সবগুলোর যোগফলকে যদি আমরা n দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা গাণিতিক গড় পেয়ে যাই। অর্থাৎ উপাত্তসমূহের সংখ্যাসূচক মানের সমষ্টিকে যদি উপাত্তসমূহের সংখ্যা দিয়ে ভাগ করা হয় তবে গাণিতিক গড় পাওয়া যায়। এরপরে আমরা জানব মধ্যক সম্পর্কে। উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজালে যে মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ করে সেই মানই হবে উপাত্তগুলোর মধ্যক। এবং প্রচুরক। কোনো উপাত্তে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে তাকেই প্রচুরক বলা হয়ে থাকে। এই তিনটি হলো প্রধানত কেন্দ্রীয় প্রবণতা নামে পরিচিত। এখন আমরা অনুশীলনী 11-র অঙ্কে চলে যাই। প্রথমেই উদাহরণ 5। এখানে বলা হয়েছে কোন একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে বিধায় শিক্ষার্থীদের ব্যক্তিগত নম্বর কত তা জানা যায় না। এক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর শ্রেণী মধ্যমান নির্ণয় করা প্রয়োজন হয়। শ্রেণী মধ্যমান নির্ণয় করার জন্য আমরা সূত্রটি আরেকবার মনে করে নিই। সূত্রটি হলো শ্রেণী ঊর্ধ্বমান থেকে শ্রেণী নিম্নমান আমরা বিয়োগ করে দিব এবং বিয়োগফলটিকে আমরা 2 দ্বারা ভাগ করব। এভাবে গণসংখ্যা বের করার পরে এবং শ্রেণী মধ্যমান বের করার পরে আমরা গণসংখ্যাকে নির্ধারণ করব F দ্বারা এবং শ্রেণী মধ্যমানকে আমরা নির্ধারণ করব xi দ্বারা। অতঃপর গাণিতিক বের করার জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হলো গণসংখ্যা এবং শ্রেণী মধ্যমান প্রতিটি শ্রেণীর জন্য তাদেরকে গুণ করে দিব। অতঃপর প্রত্যেকটি গুণফলকে আমরা যোগ করব। যোগ করার পরে যোগফলটিকে আমরা মোট গণসংখ্যা দ্বারা ভাগ করে দিব। এখানে আমরা নতুন করে গণসংখ্যা নিবেশন সারণীটি তৈরি করে নিয়েছি। প্রতিটি শ্রেণীর জন্য আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করেছি। শ্রেণী মধ্যমান নির্ণয় করার সূত্র ব্যবহার করে প্রতিটি শ্রেণীর জন্য আলাদা আলাদা করে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হবে। গণসংখ্যা প্রশ্নে উল্লেখ করা ছিল। অতঃপর প্রতিটি শ্রেণীর জন্য শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যার গুণফল বের করতে হবে। যেমন প্রথম শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি শ্রেণী মধ্যমান হলো 21.5 এবং গণসংখ্যা হলো শুধু 5। অতঃপর এই দুটিকে গুণ করে আমরা পেলাম 107.5। এরপর আমরা যে কাজটি করব, প্রতিটি শ্রেণীর গণসংখ্যা এবং শ্রেণী মধ্যমানের গুণফলগুলোকে যোগ করব। এই ঘরে আমরা দেখতে পাচ্ছি গুণফলগুলো বের করা আছে। অতঃপর সবগুলো গুণফল যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা সর্বমোট পাচ্ছি 6150। গাণিতিক গড় নির্ণয় করার সূত্রটি আমরা মনে করি, যদি আমরা এই রাশিটিকে 6150কে যদি 100 দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা গাণিতিক গড়টি পেয়ে যাব। আমরা যদি তাই করি, 6150কে আমরা যদি 100 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা যা উত্তর পাব তা হলো 61.9। এই 61.9 হবে আমাদের গড়।
আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। অনুশীলনী 11-র উদাহরণ 7। নিচে 50 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এদের মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমত জানতে হবে গণসংখ্যা সর্বমোট কত। এখানে দেখতে পাচ্ছি উল্লেখ করা আছে যে গণসংখ্যা হলো 50 জন, যেটি একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয় করার সূত্রটি হলো n কে আমরা 2 দ্বারা ভাগ করব এবং n কে পুনরায় 2 দ্বারা ভাগ করে তার সাথে 1 যোগ করব, অতঃপর রাশি দুটিকে যোগ করে আমরা 2 দ্বারা ভাগ করে দিব। এখানে n যেহেতু 50, তাই আমাদের মধ্যকের সূত্রটি দাঁড়াবে এরকম 50/2 তম পদের মান যোগ 50/2 যোগ 1 তম পদের মান। দুটি যোগফল পাওয়ার পরে আমরা তাদেরকে 2 দ্বারা ভাগ করে দিব। কিন্তু আমরা ঠিক কিভাবে বুঝব যে 50/2 অথবা 25তম পদটি কোথায় আছে, অথবা 50/2 যোগ 1 অর্থাৎ 26তম পদটি কোথায় আছে? এই জন্য আমাদেরকে যেটি বের করতে হবে তা হলো যোজিত গণসংখ্যা। আমরা গণসংখ্যা নিবেশন সারণীটি নতুন করে সাজিয়ে লিখি। এখানে আমরা যোজিত গণসংখ্যা বের করে নিই। যোজিত গণসংখ্যা হলো পূর্ববর্তী প্রতিটি গণসংখ্যা যোগ করার পর যে গণসংখ্যাটি পাই আমরা সেটি। প্রথম সারির জন্য আমরা পাচ্ছি গণসংখ্যা 3, তাই এখানে যোজিত গণসংখ্যাও হবে 3। দ্বিতীয় সারির জন্য গণসংখ্যা ছিল 2, কিন্তু পূর্ববর্তী গণসংখ্যা ছিল 3, অর্থাৎ আমরা এখানে যোজিত গণসংখ্যা পাবো 2 এবং 3-এর যোগফল অর্থাৎ 5। এর পরবর্তী শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি গণসংখ্যা হলো 5, কিন্তু পূর্ববর্তী শ্রেণীর জন্য যোজিত গণসংখ্যা ছিল 5, তাই এখানে এই শ্রেণীতে যোজিত গণসংখ্যা হবে 5-এর সাথে 5 যোগ করলে আমরা পাচ্ছি 10। পরবর্তী শ্রেণীতে গণসংখ্যা হলো 4, কিন্তু তার পূর্ববর্তী শ্রেণীতে যোজিত গণসংখ্যা ছিল 10, অর্থাৎ এই শ্রেণীতে যোজিত গণসংখ্যা হবে 10 এবং 4-এর যোগফল অথবা 14। এভাবে আমরা যোজিত গণসংখ্যাগুলো প্রতিটি শ্রেণীর জন্য বের করে নেব। বের করে নেওয়ার পরে আমরা মধ্যকের সূত্রে চলে আসি। মধ্যকের সূত্রে আমাদের অঙ্কটি করার জন্য প্রয়োজন হবে 25তম পদের মান এবং 26তম পদের মান। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 25তম পদ অথবা 26তম পদ ঠিক কোথায় অবস্থান করছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ঘরটিতে অথবা এই শ্রেণীতে 25তম পদ এবং 26তম পদ দুটাই অবস্থান করছে। তাই এই শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি 25তম পদ এবং 26তম পদের মান হলো 75 করে। তাই 75 যোগ 75 করে তাকে 2 দ্বারা ভাগ করে দিলাম আমরা, ভাগফল হবে 75, যেটি হবে আমাদের মধ্যকের মান। সূত্র অনুযায়ী আমরা এই অঙ্কটি থেকে মধ্যক বের করে নিয়ে আসলাম।